24,000 টাকা ফিক্সড। 180 লিটার 18,000 টাকা ফিক্সড, 30,000 টাকা ফিক্সড। এটা ভাই 300 লিটার।
300 লিটার, ভিতরে দেখান।
ভিতরে দেখেন, এটা জাহাজের ফ্রিজ কিন্তু ভাই, এটা হাত দিয়ে বাইরে হলে বডি কিছু করতে পারবে না, ঠিক আছে? গেলে দেখে চালায় ঠান্ডা বরফ দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, কত লিটার?
এটা 300 লিটার, দাম এটা হলো 30,000 টাকা, 27,000 টাকা ফিক্সড।
দাম কেমন? ভিডিও দেখে আসলে কোথা থেকে আসলো?
বসুন্ধরা থেকে। এটা 205 লিটার,
205 লিটার, দাম কেমন?
এটা 28,000 টাকা।
ভিডিও দেখে আসলে?
ভিডিও দেখে আসলে এটা 4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে একবারে 24,000 টাকা ফিক্সড। এটা সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কোথায় যাচ্ছে?
এটা যাবে মিরপুর একে, খুরশিদ ভাই নিছে, দুইটা ফ্রিজ নিছে। মার্সেল কোম্পানির, এটাও 11.5 বছর গ্যারেন্টি আছে। কুরবানিতে যেরকম কালো গরু মানুষের চয়েস, দাম বেশি, চামড়া দেখে, এই ফ্রিজও মনে করেন সেরকম।
আচ্ছা, এটা কত লিটারের?
এটা আপনার 320 লিটার।
320 লিটার।
ওয়াটার ডিসপেন্সার আছে, বিকো কোম্পানির ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা, ওয়াটার ডিসপেন্সারটা একটু দেখান আমাদের।
হ্যাঁ, এই যে ওয়াটার ডিসপেন্সার।
আচ্ছা, ভিতরে ভিতরে একটু দেখান।
ফ্রিজটা কিছুক্ষণ আগে নিয়ে আসছি তো, এই দেখেন একদম ফ্রেশ আছে, এটা নর্মাল, সবকিছুই আছে, কোনো কিছু মিসিং নাই, টুটা ফাটা নাই। এই যে ডয়ার সিস্টেম, এরকম কিন্তু নন ফ্রস্টেড, ঠিক আছে? নন ফ্রস্টেড, আপনার ডয়ার ভাঙার কোনো ভয় নাই।
অলরেডি ভিতরে এই কেন পলিথিন কেন ভাই? ভিতরে পলিথিন কেন?
পলিথিন ভাই বাসা বাড়িতে প্রোটেক্টর দিয়ে রাখে যে এটাতে কিছু না হয়।
ও আচ্ছা, ফ্রিজটা কত? ফ্রিজটা মানে কিছুক্ষণ আগে আসছে, আপনারা এখনো ওয়াশ করেন নাই।
হ্যাঁ, কিছুক্ষণ আগে বাসা বাড়ি থেকে নিয়ে 35,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 32,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে ভাই ফয়সাল ব্লগের পক্ষ থেকে কতটুকু কম রাখবেন?
30,500 টাকা একদম হলো 13,000 টাকা ফিক্সড।
আচ্ছা,
ওয়েলপুলের 250 লিটার 14,000 টাকা ফিক্সড।
দাম? আচ্ছা,
এটা শার্প জাপানি টেকনোলজি, ঠিক আছে? 242 লিটার ফ্রিজ, এটার দাম হলো 24,000 টাকা ফিক্সড।
দাম কেমন?
ওয়েলপুলের আরেকটা রেড কালার দেখেন, এটা 15,000 টাকা ফিক্সড, 220 লিটার। এটা দেখেন 19 সিফটি 348 লিটার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি ভাই ভাই এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। ঈদ উপলক্ষে থাকছে ধামাকা অফার। আমাদের সঙ্গে শেয়ার করবেন মামুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই, সামনে তো কুরবানির ঈদ, আপনাদের কাছে
কুরবানির উপলক্ষে আজকে অ্যাভেলেবেল কালেকশন আছে, ডিপ কালেকশন আছে অ্যাভেলেবেল।
কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন আজ?
হ্যাঁ, সিঙ্গার।
সিঙ্গার। আচ্ছা, সিঙ্গার এটা কত লিটারের?
এটা হলো 321 লিটার।
321 লিটার।
হ্যাঁ, এটা নন ফ্রস্টের ফ্রিজ, দেখেন একদম ফ্রেশ আছে।
ভিতরে দেখান।
এই উপরেরটা ডিপ, আইস মেকার আছে, সবকিছু আছে, পকেট টকেট কোনো কিছু মিসিং নাই। নিচেরটা দেখেন, নিচেরটা নরমাল, সবকিছু আছে, ডিমের খাসি মাসি সবকিছু আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটার দাম 32,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 28,000 টাকা ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে
আরেকটা দেখেন শার্পের 472 লিটার, একটা গর্জিয়াস, হ্যাঁ 472 লিটার একটা গর্জিয়াস ফ্রিজ, দেখেন চিকচিকে আছে কিন্তু এটার মধ্যে সামনে।
472 লিটার। ভাই 472 লিটার, এটা গরু তো মনে হচ্ছে দুটো ঢুকে যাবে।
হ্যাঁ, এটা নন ফ্রস্টেড এটা দেখেন মোটামুটি গরু রাখতে পারবেন আর কি। এটা হলো নন ফ্রস্টের ফ্রিজ, এটা হলো ডিপ, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা হলো নর্মাল।
নর্মাল।
হ্যাঁ, একদম ফ্রেশ আছে ফ্রিজটা।
আচ্ছা, দাম কেমন?
এটার দাম হলো 35,000 টাকা, 30,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আর আমাদের চ্যানেলের জন্য কি অফার থাকতেছে?
1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 29,000 টাকা ফিক্সড।
প্রত্যেকটা ফ্রিজেই তো ঈদ উপলক্ষে আমাদের জন্য 1000 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, ফয়সাল ব্লগ থেকে যারা নক করবেন, বলবেন যে ফয়সাল ব্লগ থেকে ফোন দিছি, তাদের জন্য ঈদের উপলক্ষে প্রতিটা ফ্রিজে যেটা রেট দিব লাস্ট, তারপরে 1000 টাকা ডিসকাউন্ট।
এই অফার কয়দিন পর্যন্ত থাকবে?
এই অফার থাকবে এই কুরবানির ঈদ পর্যন্ত।
আচ্ছা, পাশেরটা
আরেকটা দেখেন তোশিবা, ঠিক আছে, ব্র্যান্ডের ফ্রিজ।
কত লিটার?
এটা আপনার হলো 320 লিটার, 3 ডোর। এটা কিন্তু 3 ডোর, আনকমন একটা ফ্রিজ।
320 লিটার। আচ্ছা, এটা কি 3 ডোর? আচ্ছা, ভিতরে দেখান।
হ্যাঁ, নন ফ্রস্টের। এটা হলো ডিপ, আইস মেকার সবকিছু আছে, পকেট টকেট কোনো কিছু মিসিং নাই ইনশাল্লাহ। আর এটা হলো নর্মাল, ঠিক আছে, ডিমের খাসি মাসি সবই আছে। এটা আর আরেকটা হলো ভেজিটেবল ডোর, ঠিক আছে,
আচ্ছা, এটাও তো বেশ বড় সাইজের।
হ্যাঁ বিগ, খুব সুন্দর একটা ফ্রিজ।
এটার দাম কেমন?
এটাও 35,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করতে 32,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে?
আরেকটা হলো দেখেন, এটা ওয়ালটনের ফ্রিজ, ঠিক আছে, হ্যাঁ B50 ফ্রিজ, একদম ফ্রেশ, দেখেন গ্রে কালার।
ওয়ালটন। wow,
এটা হলো নন ফ্রস্ট, এটা ডিপ, এটা হলো নর্মাল। দেখেন একবারে নিউ কন্ডিশন আছে ফ্রিজটা।
আচ্ছা, এটা নরমাল। আচ্ছা, নতুন করে এটা কতদিন ইউজ হয়েছে?
এটা আসলে কাগজটা পাই নাই, তবে ফ্রিজটা দেখে বোঝা যায় না যে 1-1.5 বছরের বেশি ব্যবহার হয়েছে।
আচ্ছা, দাম কেমন?
এটার দাম হলো 35,000 টাকা, 30,000 টাকা ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে
এটা হলো ওয়ালটনের 217 লিটার নন ফ্রস্টের ফ্রিজ, ঠিক আছে,
217 লিটার। আচ্ছা, দেখতে তো চকচক করতেছে, ভিতরে দেখান।
হ্যাঁ চকচক একবারে দেখেন গ্রে কালার, একবারে নিউ কন্ডিশন আছে ফ্রিজটা, বোঝা যাবে না যে আসলে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ। এটা নন ফ্রস্টের ডিপ, এটা নর্মাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল।
ঢাকা সিটির মধ্যে ম্যাক্সিমাম ফ্রিজ আপনি নন ফ্রস্টের পাওয়া যায়, ঠিক আছে, নন ফ্রস্টের থেকে ফ্যাসিলিটি ভালো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা হলো 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করতে 20,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা মামুন ভাই, আপনাদের কাছে তো অনেক ধরনের ফ্রিজ কালেকশন আছে, এই ফ্রিজগুলো কোথা থেকে আপনারা কালেক্ট করেন?
আমরা সব বাসা বাড়ি থেকে কালেকশন করি, খাবার নামায় তুলে নিয়ে আসি।
আচ্ছা, বাসা বাড়ি থেকে নিয়েছেন, মানে কোথা থেকে আনেন এগুলো?
হ্যাঁ, আমরা কোনো গুলশান, নতুন বাজার, আপনার বারিধারা, যে বলক, এগুলোর মধ্যে থেকে আপনার মনে করেন বসুন্ধরা, ধানমন্ডি, এগুলো থেকে আমরা কালেকশন করি।
আচ্ছা, এমন তো হয় না যে আপনারা ফ্রিজ আইনে আবার মেকানিক দেখায় আবার ঠিক করেন,
না না, আমরা কোনো ফ্রিজই টাচ করি না, ফ্রিজে কোনো টাচ করি না। আগে ইতিপূর্বে যা থাকে কাস্টমাররা প্রশ্ন করবে, এভরিথিং বলে দিব,
শুধু আপনারা ওয়াশ করেন।
ওয়াশ করি।
আচ্ছা আচ্ছা, আর পাশে আর একটা ফ্রিজ দেখতেছি, তোশিবা।
আরেকটা দেখেন তোশিবা, এটা কিন্তু নন ফ্রস্টের ফ্রিজ, এটা অনেক বড় ফ্রিজ। এটা আজকে ঈদের উপলক্ষে একবারে দাম কমায় দেবো আজকে।
কত?
নন ফ্রস্টের ফ্রিজ দেখেন, ভিতরে দেখেন একদম ফ্রেশ, 350 লিটার ফ্রিজ, একদম দাম কমায় দেবো আজকে
আচ্ছা, 350 লিটারের দাম কেমন?
30,000 টাকা।
ভিডিও দেখে আসলে?
8,000 টাকা ডিসকাউন্ট করে 22,000 টাকা ফিক্সড।
ভাই আর একটু কমান না, আর একটু কমান।
না ভাই, আর কমানো সম্ভব না, আরো 500 টাকা কমাই দিলাম, যান 21,000 টাকা 500।
আচ্ছা, পাশেরটা
এটা হলো শার্পের 339 লিটার, সিলভার কালার ফ্রিজ, একদম গর্জিয়াস একটা ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
ব্র্যান্ডও গর্জিয়াস, ফ্রিজও গর্জিয়াস, একবারে ফ্রেশ আছে। দেখেন, যারা সিঙ্গেল ফ্যামিলির জন্য বা একটু বড় ফ্যামিলি তারা পারফেক্ট হবে ফ্রিজটা।
এটার দাম কেমন?
এটার দাম হলো 30,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 25,000 টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে? আচ্ছা, পাশে আর একটা দেখতেছি, আমরা তো আসলে এই পাশটা দেখতে পারছি না।
এটা আপনার মিলস্টন,
আচ্ছা, এটা একটু দেখান, সাইডে দেখান, আমি দেখাই দিই।
এটা ভিডিও কল দিলে ইনশাল্লাহ পরবর্তীতে দেখা দিব।
আচ্ছা, ভিডিও কল দেখাই দিই ভাই।
হ্যাঁ, এটা 22,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 18,000 টাকা ফিক্স।
কত লিটার?
এটা 320 লিটার।
320 লিটার। আচ্ছা মামুন ভাই, এখানে তো ডিপ ফ্রিজও দেখতেছি, এই যে ইয়েলো কালারের একটা ফ্রিজ, এটা কোন কোম্পানি?
হ্যাঁ, এটা হলো মার্সেলের।
মার্সেলের।
হ্যাঁ, এটা 205 লিটার, উপরে গ্লাস ডোর, আর ভিতরে দেখান কাস্টমারদের একদম ফ্রেশ আছে।
কত লিটার?
আসলে ফ্রিজের উপর ফ্রিজ আছে, পরবর্তীতে আবার দেখতে পারবেন ভিডিও কল দিলে। এটা 11.5 বছরের গ্যারেন্টি আছে।
11.5 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, কাগজপাতি দিয়ে দিব, স্ট্যাম্পিং মারা কাগজপাতি।
আচ্ছা, দাম কেমন?
এটার দাম হলো 28,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 26,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি,
আরেকটা দেখেন ওয়ালটনের, ঠিক আছে? এটাও 205 লিটার, একদম ফ্রেশ, উপরে গ্লাস, ঠিক আছে?
আচ্ছা, উপরে গ্লাস, ভিতরে একটু দেখানো যায়?
হ্যাঁ, উপরে গ্লাস, হ্যাঁ ভিতরে দেখানো যাবে। দেখেন একদম ফ্রেশ আছে, তারপরেও ফোন দিবেন, এভরিথিং সবকিছু দেখা দেবো।
আচ্ছা, ভিতরে তো ফ্রেশ আছে একেবারে।
এখনো ওয়াশ করা হয় নাই ফ্রিজটা। এটার দাম পড়বে হলো 26,000 টাকা, 24,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি,
আরেকটা হলো মাই ওয়ান,
মাইয়ন।
হ্যাঁ এটা হলো 180 লিটার।
আচ্ছা, এটা কত লিটার? ভিতরে দেখান।
ভিতরে দেখেন একদম ফ্রেশ, আবার প্রোটেক্টর গ্লাস আছে উপরে এক্সট্রা, আর ভিতরে একদম ফ্রেশ আছে, কোনো ট্যাপ টুপ নাই, টুটা ফাটা নাই, জুড়ি টুড়ি সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা 20,000 টাকা, 18,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে?
এটা ওয়ালটনে 300 লিটার।
পাশে আরেকটা দেখতেছি, 300 লিটার।
হ্যাঁ, ভিতরে দেখেন একদম ফ্রেশ। এই বডিতে আপনি মনে করেন একদম মনে করেন যত লোহা জাতীয় কিছু রাখলেও সহজে কিছু করতে পারবেন না
আচ্ছা আচ্ছা ভাই, ভেঙে যাবে তো?
ভাই, ভাঙবে না। এগুলো টুটা ফাটা মাল কিনি নাই যে ফালাই দিব সাইডে হলো মনে করেন জং ধরে পড়ে যাবো, এগুলো মাল না এগুলা।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো 30,000 টাকা, 25,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? পাশে আরেকটা দেখতেছি,
আরেকটা দেখেন গ্লাস ডোর 300 লিটার, এটা খুব একটা ভালো কোম্পানির ফ্রিজ, ঠিক আছে?
Double door.
হ্যাঁ, ডবল ডোর, 600 নম্বর গ্যাসের ফ্রিজ, আপডেট মডেলের ওয়ালটনের, ঠিক আছে? এই ফ্রিজটা পড়বে 32,000 টাকা।
মামুন ভাই, ডোরটা একটা একটা করে আমাদের উঠাই দেখান।
হ্যাঁ, এই দেখেন একটা, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি।
আচ্ছা, একটা
এই যে আরেকটা, হ্যাঁ দুইটা।
আর একটা, মানে একসঙ্গে দুইটা উঠানো যাবে তো?
আপনি আলাদা আলাদা খাবারও রাখতে পারবেন, এখানে আলাদা রাখতে পারবেন, এখানে দুধ টুধ আলাদা আলাদা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার?
এটা 300 লিটার, এটার দাম হলো 32,000 টাকা, 30,000 টাকা ফিক্সড।
দাম কেমন? ভিডিও দেখে আসলে? পাশে দেখতেছি ফ্রিজ, সাদা কালারের দুইটা ফ্রিজ একই সাইজের। এটা কত লিটারের?
এটা ভাই 300 লিটার।
300 লিটার। ভিতরে দেখান।
ভিতরে দেখেন এটা জাহাজের ফ্রিজ কিন্তু ভাই, এটা হাত দিয়ে বাইরে হলে বডি কিছু করতে পারবেন না, ঠিক আছে?
মামুন ভাই, জাহাজের ফ্রিজ করলে বললে আমরা কিন্তু আসলে দুর্বল হয়ে যায়। জাহাজের ফ্রিজ অনেক ভালো ফ্রিজ হয়, বাইরের ফ্রিজ।
হ্যাঁ ভাই, ফ্রিজ আসলে প্র্যাকটিক্যালে অবশ্যই জাহাজের ফ্রিজ, এটা ডেনমার্কের ফ্রিজ।
আসলে কি জাহাজের ফ্রিজ?
দোকানে এসে ভিজিট করে প্র্যাকটিক্যালে দেখে চালায় ঠান্ডা বরফ দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, কত লিটার?
এটা 300 লিটার, দাম এটা হলো 30,000 টাকা, 27,000 টাকা ফিক্সড।
দাম কেমন? ভিডিও দেখে আসলে? আচ্ছা, পাশেরটা
আরেকটা দেখেন ওয়েলফুলের, হোয়াইট কালার ফ্রিজটা, ভিতরে একদম ফ্রেশ আছে।
ভিতরে দেখান।
এটারও বডি মনে করেন একদম ফ্রেশ, এক্সট্রা প্রোটেক্টর গ্লাস আছে। এই ফ্রিজ আপনি একটা আঙ্গুলের দাগও পাবেন না ফ্রিজে, দেখেন।
আচ্ছা, কাগজপত্র আছে?
না, এটা কাগজপত্র নাই।
আচ্ছা, কত লিটার?
এটা হলো 200 লিটার,
দাম কেমন?
এটার দাম 25,000 টাকা।
ভিডিও দেখে আসলে?
4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 21,000 টাকা ফিক্সড। হ্যাঁ, লাল খয়েরি, ঠিক আছে। সিঙ্গারের ফ্রিজে কিন্তু সবচেয়ে বিদ্যুৎ সাশ্রয়, ঠিক আছে। যতগুলো ফ্রিজ আছে সিঙ্গারের ফ্রিজ আরো বেশি বিদ্যুৎ সাশ্রয় হয়।
আচ্ছা, এটা কত লিটার?
এটা হলো 205 লিটার। এই দেখেন ফ্রিজ নিয়ে আসছি কিছুক্ষণ আগে, সাইডের বরফ টরফ এখনো আছেই।
205 লিটার।
এই যে খাবারের মনে হয় অনেক কিছু আছে আর কি, গাজর টাজর দেখাই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কোথা থেকে আসলো?
এটা আসছে ভাই হলো বসুন্ধরা থেকে।
বসুন্ধরা থেকে। কত লিটার?
হ্যাঁ, এটা 205 লিটার,
205 লিটার। দাম কেমন?
এটা 28,000 টাকা।
ভিডিও দেখে আসলে?
ভিডিও দেখে আসলে এটা 4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে একবারে 24,000 টাকা ফিক্সড।
আচ্ছা, উপরে একটা ফ্রিজ দেখতেছি।
এটা সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কোথায় যাচ্ছে?
এটা যাবে মিরপুর একে, খুরশেদ ভাই নিচে দুইটা ফ্রিজ নিছে, একটা শার্পের আর একটা এটা নিছে ডিপ ফ্রিজ কোনিয়ন।
আচ্ছা আচ্ছা, দুটো ফ্রিজ যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আরেকটা ইয়েলো কালারের একটা ফ্রিজ দেখতেছি।
এটাও আপনার হলো মার্সেল কোম্পানির, এটাও 11.5 বছরের গ্যারেন্টি আছে।
আচ্ছা, 11.5 বছর। দেখি এই পাশে একটু দেখানো যায় কিনা ইয়েলো কালারের।
দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা, এটা কত লিটারের?
এটা 300 লিটারের ফ্রিজ।
300 লিটার।
যারা নেবেন তারা প্র্যাকটিক্যাল আবার কল দিয়েন, সমস্যা নেই, এভরিথিং দেখা দেবো।
আচ্ছা, দাম কেমন ভাই?
এটা হলো 35,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে
4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে মনে করেন একদম 31,000 টাকা, 31,000 টাকা।
31,000 টাকা। আচ্ছা ভাই, এই যে একটা বড় সাইজের ফ্রিজ দেখতেছি, কিছুক্ষণ আগে মনে হয় ফ্রিজটা আসছে।
আসলে কুরবানিতে যেরকম কালো গরু মানুষের চয়েস, দাম বেশি, চামড়া দেখে, এই ফ্রিজও মনে করেন সেরকম।
আচ্ছা, এটা কত লিটারের?
এটা আপনার 320 লিটার।
320 লিটার।
ওয়াটার ডিসপেন্সার আছে, বিকো কোম্পানির ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা, ওয়াটার ডিসপেন্সারটা একটু দেখান আমাদের।
হ্যাঁ, এই যে ওয়াটার ডিসপেন্সার, ফ্রিজটা কিছুক্ষণ আগে নিয়ে আসছি তো, এই দেখেন একদম ফ্রেশ আছে, এটা নর্মাল, সবকিছুই আছে, কোনো কিছু মিসিং নাই, টুটা ফাটা নাই।
আচ্ছা, ভিতরে একটু দেখান।
এই যে ডয়ার সিস্টেম, এটা কিন্তু নন ফ্রস্টেড, ঠিক আছে, নন ফ্রস্টেড, আপনার ডয়ার ভাঙার কোনো ভয় নাই।
অলরেডি ভিতরে এই কেন পলিথিন কেন ভাই? ভিতরে পলিথিন কেন?
পলিথিন ভাই বাসা বাড়িতে প্রোটেক্টর দিয়ে রাখে যে এটাতে কিছু না হয়।
ও আচ্ছা, ফ্রিজটা কত? ফ্রিজটা মানে কিছুক্ষণ আগে আসছে, আপনারা এখন ওয়াশ করেন নাই।
হ্যাঁ, কিছুক্ষণ আগে বাসা বাড়ি থেকে নিয়ে এসেছি।
ভিতরে এগুলো একটু দেখান।
এই দেখেন, এই যে এখনো আইসের ইয়া আছেই হালকা।
প্রত্যেকটাই পলি দেয়া। ওয়াও, দেখি ভাই অন্য ডোরগুলো একটু দেখান তো।
এই যে অন্যগুলো দেখেন, একবারে সবগুলো ফ্রেশ আছে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেছেন যে কিছুক্ষণ আগে একটা ফ্রিজ আসছে, অলরেডি বাসার পলি কিন্তু দেয়া আছে। আমরা এটা দেখাই দিলাম। আচ্ছা, এটার দাম কেমন?
এটা 35,000 টাকা।
ভিডিও দেখে আসলে
3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 32,000 টাকা ফিক্সড।
ভাই ফয়সাল ব্লগের পক্ষ থেকে কতটুকু কম রাখবে একবার?
30,500 টাকা একদম ফিক্সড, একদম।
মামুন ভাই, এই পাশে তো কিছু ফ্রিজ দেখতেছি, এটা কি কি, এগুলো কি কি ব্র্যান্ডের ফ্রিজ?
হ্যাঁ ভাই, অ্যাভেলেবেল কালেকশন ভাই, কুরবানির জন্য অ্যাভেলেবেল। এটা তোশিবা, একটা ভালো ব্র্যান্ডের ফ্রিজ।
আচ্ছা, কত লিটার?
এটা 220 লিটার নন ফ্রস্টের, দাম হলো 13,000 টাকা ফিক্সড।
দাম কেমন? আচ্ছা,
ওয়েলপুলের 250 লিটার 14,000 টাকা ফিক্সড।
দাম, আচ্ছা
এটা শার্প জাপানি টেকনোলজি, ঠিক আছে, 242 লিটার ফ্রিজ, এটার দাম হলো 24,000 টাকা ফিক্সড।
দাম কেমন?
ওয়েলপুলের আরেকটা রেড কালার দেখেন, এটা 15,000 টাকা ফিক্সড, 220 লিটার। এটা দেখেন 19 সিফটি 348 লিটার, সিলভার কালার, ঠিক আছে, গর্জিয়াস একটা ফ্রিজ। ভিতরে দেখান কাস্টমারদেরকে, যারা কুরবানির জন্য নেবেন, এটা মোটামুটি একটা গরুই রাখতে পারবেন।
ও, ভিতরে তো অনেক জায়গা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
অনেক জায়গা, হিউজ পরিমাণ জায়গা, নর্মাল সব কিছু আছে, কোনো কিছু মিসিং নাই, সব কিছু আছে।
ডিমের খাসি টাসি সব আছে, সবজি ট্রে সব আছে তো? আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো 28,000 টাকা,
আর ভিডিও দেখে আসলে?
5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 23,000 টাকা ফিক্সড।
মামুন ভাই, আপনাদের ফ্রিজ তো সারা বাংলাদেশে যেয়ে থাকে, এই ফ্রিজগুলো আপনাদের কিভাবে অর্ডার হয়?
ভাই আমরা অনলাইনে তো মাল দিই, মনে করেন হোয়াটসঅ্যাপে কেউ আবার এভরিথিং আমরা সবকিছু দেখাই দিই, যারা প্রশ্ন করে, ঠিক আছে। কোরিয়ার সার্ভিসে মাল পাঠাই, শুধু কোরিয়ার সার্ভিসের বিলটা পাঠালেই আমরা মালগুলো ডেলিভারি করে থাকি।
আচ্ছা, আপনাদের পাঠানোর সিস্টেম কি?
আমরা পাঠানো মনে করেন যদি 2000 টাকা অ্যাডভান্স করে, কিছু ফ্রিজ আছে 4000 টাকাও লাগে মনে করেন কেয়ারিং খরচ, আবার কিছু ফ্রিজ আছে 2000 টাকাও লাগে, কিছু ফ্রিজ আছে 1500 টাকাও লাগে। আমরা সুন্দরবন কোরিয়ার সার্ভিসে মাল পাঠাই থাকি, সুন্দরবনে কোরিয়ার সার্ভিসে মাল পাঠালে অনেক সেফে যায়, ঠিক আছে।
আচ্ছা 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 মামুন ভাই, ভিডিও দেখে যদি কেউ আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের লোকেশন হলো গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, 20 নম্বর রোড, রাহান মার্কেটের দুই তলায়, ভাই ভাই এন্টারপ্রাইজ, ঠিক আছে। আর হলো আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে সামনে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।